প্রায় 19,000 আমার সহকর্মীরা আজ রাতে ঘুমায়নি। আরও কত রাত তাদের না ঘুমিয়ে কাটাতে হবে তার হিসেব নেই। শুধু কি আমার সহকর্মীরা? না, তার পরিবার, তার সন্তান কেউই ঘুমায়নি। গত রাতে বাংলায় প্রায় 50 লক্ষ মানুষ বিছানায় বালিশ ভিজিয়েছে। না না, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, ভূমিকম্প, সাইক্লোন, টর্নেডো কিছুই নয়। না ঘুমানোর জন্য একটা 42 পাতার সাংবিধানিক রায় বিপর্যস্ত করেছে তাদের। কে কোথায় কিভাবে নিজেকে এক অসম কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত করছে তার ঠিক ঠিকানা নেই। ভীষণ অসহায় বোধ করছি, পাশে গিয়ে বলতে পারছি না সব ঠিক হয়ে যাবে, বা আমি তো রয়েছি বন্ধু তোর সাথে। আমার সন্তান প্রতিদিন আমার বিছানায় আমার সঙ্গে ঘুমায়। আমি পারিনি গত রাতে তার সঙ্গে বিছানা ভাগ করে নিতে। সকালবেলায় সে প্রশ্ন করছে, বাবা তোমাকে তো রাতে বিছানায় দেখলাম না, কি হয়েছে তোমার? আমি পারিনি তার উত্তর দিতে। শুধু আমি নই, আমার 19,000 সহকর্মীরাও নিশ্চিত এই প্রশ্নের উত্তর দিতে পারেনি। শুধু একটাই অনুরোধ, যারা রাষ্ট্রের, সমাজের, পরিবারের মা, আপনারা এই মহা বিপদের দিনে সন্তানদের বুকের মধ্যে আগলে রাখুন, যেন তারা মৃত্যুমুখী না হয়।